মানি না, কিন্তু আবার জিজ্ঞেস করতে হাদিস সহিহ কিনা, তো মাযহাব না মানলে হাদিস সহিহ বলতে পারবেন না তো। কেন? এই হাদিস সহিহ দঈফ এগুলো ইমাম শাফি বানাইছে, তাহলে ইমাম আযম আবু হানিফা বানাইছে, ইমাম আবু ইউসুফ বানাইছে, ইমাম মুহাম্মদ বানাইছে, এগুলো হযরতে ইবনে হাজার আসকালানি বানাইছে, জালালউদ্দিন সুয়ুতি বানাইছে। এগুলো হচ্ছে উলামায়ে কালামের পরিভাষা। হাদিস সহিহ, হাদিস দঈফ, নবীর কালাম সহিহ হয় না, নবীর কালাম দঈফ হয় না। ওই যে সনদ বললাম, সনদ যদি ঠিক থাকে হাদিস সহিহ হয়ে যায়, সনদে যদি একটু সমস্যা থাকে হাদিস দঈফ হয়ে যায়। এটা হচ্ছে ব্যক্তির নাম, কিসের নাম? তো এখন মাযহাব মানেন না, কিন্তু বলতেছেন হাদিস সহিহ হইলে মানবো যে, তা আপনি হাদিস সহিহ বলার অধিকার নাই। কেন? যারা মাযহাব মানে তারাই হাদিস সহিহ দঈফ বলতে পারবে, যারা মাযহাব মানে না তারা হাদিস সহিহ দঈফ বলতে কেন? যারা মাযহাব দিয়েছে ওরা হাদিসের প্রকার দিয়েছে। তো একটা মানলে আরেকটা না মানলে হবে? সেজন্য আমরা মাযহাবও মানি, আমরা হাদিস সহিহ হাসান দঈফ মানি। দুইটা মানতে হবে, মানলে একটা মানলে হবে না। এখন শুনুন গভীর মনোযোগ, হাদিস দঈফ হয় কেন? দঈফ মানে দুর্বল, এটা হচ্ছে শাব্দিক অর্থ। দঈফ হয় কেন? মিথ্যা বলার কারণে না, মিথ্যা বলে তো হাদিস মওদু বানোয়াট হয়ে যাবে। দঈফ মানে এটা হাদিস, এটার উপর আমল করা যাবে, তবে এটার মাধ্যমে ফরজ ওয়াজিব হবে না। দঈফ মানে এটার মাধ্যমে ফরজ ওয়াজিব, আর সহিহ মানে এটার মাধ্যমে ফরজ ওয়াজিব সাব্যস্ত হবে। দঈফ মানে হাদিস না, এটা না, দঈফ মানে হাদিস, কিন্তু এটার মাধ্যমে ফরজ আর ওয়াজিব সুন্নত হবে, নফল হবে, এরকম দঈফের মাধ্যমে। তো দঈফ কেন হইছে? উলামায়ে কেরাম দেখছে উনি জলিলে কদর মুহাদ্দিস, বড় আলেম, কিন্তু বাজারে বসে চায়ের দোকানে রুটি খাচ্ছে। কি খাচ্ছে? রুটি খাচ্ছে। রুটি খাওয়ার সময় রুটি খাওয়া শেষ, উনি বসে বসে আড্ডা মারতেছে। আমরা মাঝে আড্ডা মারি না, তা আড্ডা মারলে কি মানুষ খারাপ হয়ে যায়? চায়ের দোকানে গেছে, চারজন বসে একসাথে খাচ্ছেন, খাওয়া শেষ, এরপর আমরা এক ঘন্টা দেড় ঘন্টা কথা বলি না, আড্ডা মারি কিনা? তো উলামায়ে কেরাম দেখছে উনি বড় মুহাদ্দিস, মিথ্যা বলে না, সত্যবাদী, কিন্তু ওই যে বাজারে গিয়ে নাস্তা করা যতটুকু প্রয়োজন এর চেয়ে যদি পাঁচ মিনিটও বেশি বসে, তখন বলছে ওনার হাদিস আমরা সহি বলতে পারবো না, দঈফ বলতে হবে। কেন? আল্লাহর নবী বলছে বাজার সবচেয়ে খারাপ জায়গা, ওখানে গিয়ে বসলো কেন? ওখানে গিয়ে বসলো কেন? দেখছেন, আপনি মনে করছেন মিথ্যা বলছে মনে সেজন্য হাদিস দঈফ না, মিথ্যার কারণে হাদিস দঈফ হয় না, মিথ্যার কারণে হাদিস বানোয়াট হয়ে যায়। এই সামান্য সামান্যগুলোর কারণে কেউ পশ্চিমে তুতু ফেলছে, সে ওনার হাদিস দঈফ হয়ে যাইছে। কেউ একটু বেশি তাকানোর সময় মকরুহ দিক মতো তাকাইছে, হাদিস কি হয়ে গেছে? দঈফ হয়ে গেছে। কেন? পাবলিক যা করতে পারবে মুহাদ্দিস যার বুকে নবীর হাদিস আছে সে তা করতে পারবে না।
এটা হচ্ছে আইন। তো আমি যেটা বলছিলাম, মসজিদ হচ্ছে সবচেয়ে দামি জায়গা। সবচেয়ে কি জায়গা? আর বাজার হচ্ছে সবচেয়ে, সেজন্য যত মারামারি হানাহানি শুরু হয় থেকে? বাজার থেকে। যত হাঙ্গামা শুরু হয় বাজার থেকে। মসজিদ হচ্ছে সবচেয়ে দামি জায়গা। আমার রসুল বলছে দুনিয়াতে চলবা বেশি স্লো না, বেশি স্পিডও না, মাজারে কি এমন ভাবে হাঁটবে যেন অহংকার প্রকাশ না পায়, গর্ব প্রকাশ না পায়, আমিত্ব প্রকাশ না পায়, চেহারা উপরের দিকে থাকবে না, চেহারা থাকবে কোন দিকে? নিচের দিকে। এটা হচ্ছে আমাদের ইসলামের। কিন্তু আমার রসুল এক জায়গায় হচ্ছে সারিও, দৌড়ায়া দৌড়ায়া যা। যেই নবী দৌড়াইতে নিষেধ করছে, এই রসুল সারিও, দৌড়ায়া যা। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেছেন, নবী গো আপনি বলছেন বেশি স্লো না যাইতে, কারণ স্লো বেশি গেলে অলস বলে, বেশি তাড়াহুড়া করা শয়তানের কাজ বলছেন। মিডল আল ওয়াসাতিয়া, মধ্যম ভাবে চলতে বললেন। হঠাৎ বললেন সারিও, দৌড়াইয়া যাইতাম। কোথায় যাইতাম? সে ইলাল জান্নাহ, সব জায়গায় যাইবা মিডিয়ামে, কিন্তু জান্নাতে যাইবা দৌড়াইয়া। জান্নাতে যাবে কোথায়? এখন সাহাবায়ে কেরাম বলে জান্নাত তো দুনিয়ার উপর নাই, জান্নাত কোথায়? মরণের পরে না, দুনিয়াতে কেউ জান্নাত যা পাবে? হ্যাঁ, সাহাবায়ে কেরাম বলছেন আমরা কিছু বুঝি নাই নবী গো, দুনিয়াতে জান্নাত কই পাবো? আমার রসুল বললেন দুনিয়ার প্রত্যেকটা মসজিদ এক একটা জান্নাত। দুনিয়ার প্রত্যেকটা মসজিদ এক একটা কি? জান্নাতে গিয়ে বসে থাকিও না, ফল ফলাদি খাইও। তো মসজিদে কি কেউ ফ্রুটস রাখে? আম কাঁঠাল আছে নাই? তো ফল ফলাদি কই পাবো? আমার রসুল নামাজ পড়িও, কোরআন তেলাওয়াত করিও, জিকির পড়িও, দরুদ শরীফ পড়িও। কেন? এই জান্নাতে বসে আমল করলে ওই জান্নাতুল ফেরদাউসে মালিক তোমার জন্য আনলিমিটেড প্যাকেজ দিয়ে দিবে। তাহলে মসজিদ দামি না অদামি? এখন আমি একটু গভীরভাবে খেয়াল করবেন, দুনিয়াতে কিছু স্পেশাল মানুষ আছে না নাই? আছে। তাদেরকে ভিআইপি বলে। কি বলে? ভিআইপি। ধরেন যেই দল ক্ষমতায় সেই দলের এমপি, মন্ত্রী, সচিব, আমলা, চেয়ারম্যান, কাউন্সিলর, এর থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত সবগুলো ভিআইপি। কথা ঠিক না? আর আমরা হচ্ছে সাধারণ নাগরিক। সাধারণ নাগরিক মানে আমাদেরকে যে যেভাবে ফিসতে পারে সেভাবে ফিসে যায় আর কি। এটার নাম হচ্ছে সাধারণ নাগরিক। এটার নাম কি? সাধারণ নাগরিক। সাধারণ মানে যে যেভাবে ফিসতে পারে সেভাবে কি করবে? ফিসবে। আর যারা ভিআইপি ওদেরকে কেউ ফিসার মতো নাই, তো সুযোগে পাইলে আবার যে সারে তাও না, আবার এটাতে একটা সমস্যাও আছে। সাধারণ হলে ভালো আছে, কারণ যে ফুলের মালাও নিলেন না, জুতার মালাও নিলেন না, বাঁচি গেলেন। কিন্তু ভিআইপি যেটা, এটা উঠার সময় ফুলের মালা দিয়ে উঠে, নামার সময় আবার জুতার মালা দিয়ে নামায় না। তো পাবলিক বড় মারাত্মক জিনিস। আমাদের, আমার বড় ভয় লাগে, আমাকে অনেকে উস্কাই দেয়, বাংলা ফার্ম দেওয়া তো উস্তাদ বেশি, আমার ওজন নির্বাচন আমি জান না, আচ্ছা এই ফার্ম আমারে দিও না। আচ্ছা কেন? হ্যাঁ, তোমরা যেভাবে ফুলের মালা দিয়ে বসাইতে পারো, আবার জুতার মালা দিয়ে নামাইতেও পারো।
শুধু আল্লাহ যে ইজ্জত দিয়েছে আলহামদুলিল্লাহ, নতুন করে বেজ্জুতি রাস্তায় যাওয়ার দরকার নাই। কথা ঠিক না? তো আমরা যেটা দেখছি না, বাংলাদেশ মারাত্মক তো জাহাঙ্গীর নগর আছে না, এটা রাখছে কার ছেলের নামে? আওরঙ্গজেবের ছেলে জাহাঙ্গীরের নামে। তো ঢাকা থেকে চিঠি লিখছেন যে হুজুর আমরা আপনাকে ভালোবেসে নাম রাখলাম জাহাঙ্গীর নগর। কি দেখলাম? আপনি যদি একটু আমাদের দেশে এসে ঘুরে যান আমরা সবাই খুশি হব। উনি দিল্লি থেকে চিঠি পাইয়া বসে মারাত্মক বাঙালি, নাম সহ কি করে দিছে, এমন ভালোবাসছে আমার নামে ডাইরেক্ট নগর বানাই ফেলছে জাহাঙ্গীর। একবার দেখে আসা উচিত। কি করা উচিত? বেচারা দিল্লি থেকে রওনা হইয়া আমাদের বাংলাদেশে এসে পৌঁছছেন দুই তিন দিন পর সকালবেলা, তখন তার হেলিকপ্টার নাই যে পঁয়তাল্লিশ মিনিটে নামাই ফেলবে। তো ফজরে আসি সর্বপ্রথম দেখতে গেছে আমাদের বঙ্গোপসাগরের স্রোত। তো সকালে বসে তীরের মধ্যে বসে বসে দেখতেছে সাগরের স্রোত যাচ্ছে দক্ষিণ দিকে। কোন দিকে? তো সকালবেলা ভালো করে উপভোগ করলেন যে স্রোত কোন দিকে যায়। বেচারা এটা দেখার পরে কাজকর্ম যা আছে, যেহেতু উনি পুরো একটা আমাদের হিন্দুস্তানের প্রধান, উনি কাজকর্ম সেরে বসে বিকেলে আবার চলো ওই জায়গায়, যে জায়গায় কিসে গেছিলাম, সকালে গেছিলাম, বিকেলে এসে দেখে দক্ষিণের স্রোত আর দক্ষিণে যায় না, এটা উত্তর দিকে যায়। এটা কোন দিকে যায়? মাথা ধরে গেছে, কিরে সকালবেলা আসে দেখি দক্ষিণে গেছে, বিকেল বেলা আসে দেখি মনের মধ্যে ভয় ধরে গেছে, কিছু বলতে পারতেছে না। হঠাৎ করে উঠে বলতেছে তাড়াতাড়ি কাল সকালে ইমার্জেন্সি আমার যাওয়ার কি করো ব্যবস্থা করো। কেন? যেই দেশের নদী সকালে দক্ষিণে যায় আর বিকেলে উত্তরে যায়, সেই দেশের মানুষের অবস্থা কি হইতে পারে? কারণ যে দেশের নদীর অবস্থা এরকম, সকালে যায় দক্ষিণে বিকেলে যায়। এই দেশের নাগরিক তো সকালে যদি ফুলের মালা দেয়, বিকেলে না জানি কখন জুতার মালা ভরাই দেওয়া হয়। কারণ যেটা উত্তরেও যায় দক্ষিণেও যায়, যেটা আগামাতা নয়, বেচারা দ্রুত ডাকাতিয়া করে চলে গেছে, কারণ নদীর অবস্থা দেখি। তো এই জন্য কখন যে ফুলের মালা দিচ্ছে, কখন যে জুতার মালা দিচ্ছে পাবলিক, এটা বোঝা বড় দায়ী। সেজন্য আল্লাহ থেকে সবসময় দোয়া করবেন, মালিক যেই মাথা তোমার দরবারে ঝুঁকাইয়া সুবহান রাব্বিয়াল আলা বলছি, এই মাথা দুনিয়ার আখিরাতে বেইজ্জত করিও না। কথা ঠিক না? ইজ্জত বড় জিনিস। রব্বে করিম আমাদেরকে সবাইকে ইজ্জতে জিন্দেগি নসিব করো। এখন সামনে দিকে গভীরভাবে খেয়াল করবেন, দুনিয়ার ভিআইপি আছে যাদেরকে ফুলের মালা দেওয়া হয়, যাদেরকে এসি রুমে রাখা হয়, যাদের গাড়িও কি এসি, যাদের ঘরও এসি, যাদের অফিসও, ওদের আগে পিছে র‍্যাব পুলিশ আর্মি আছে না নাই? কিন্তু ভিআইপি কতক্ষণ চেয়ার আছে, চেয়ার চলে গেছে আর ভিআইপি নাই, দাড়ি চাষি পালাই যেতে হয়। কথা ঠিক কি না?
ভিআইপির মেয়াদ কি হয়ে যাচ্ছে? শেষ হয়ে গেছে। বাস্তবতার সাথে মিলান। তো আমার আল্লাহ বলছে, হাবিব আপনার উম্মতকে বলেন দুনিয়াতেও ভিআইপি আছে, চেয়ার থাকলে ফুলের মালা, চেয়ার গেলে জুতার মালা, কিন্তু কাল হাসরের ময়দানে সূর্য নিচে চলে আসবে, জমিন তামা হয়ে যাবে, উপরে গরম নিচেও গরম। বাবা আদম থেকে কিয়ামত তক আপনি নবী ছাড়া সবাই বলবেন নফসি নফসি। সেই সময় আমি আল্লাহ আমার আরশের নিচে সাত শ্রেণীর মানুষকে ভিআইপির মর্যাদা দিব। আল্লাহর ভিআইপিতে জুতার মালা আছে? আল্লাহ জুতার মালা আল্লাহ ভিআইপিতে আছে? সিয়ার চলে যাবে, মায়ের কোনো ভয় আছে? গাড়ি ঘোড়া ভাঙ্গি দিবে এরকম কোনো ভয় আছে? ঘর বাড়ি শেষ করে দিবে এরকম কোনো ভয় আছে? আল্লাহ বলে আমি ভিআইপি বানাবো, আমি ভিআইপি বানাবো। তো দুনিয়ার ভিআইপি হবেন না আখিরাতের ভিআইপি হবেন? কারণ আপনার উপর নিয়ে নেন। আপনি চাইলে দুনিয়াতেও ভিআইপি হতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি চাইলে আখিরাতেও কি হইতে পারেন? ভিআইপি হতে পারেন। তো আল্লাহ বলছে হাবিব উম্মতকে বলেন, সূর্য যখন নিচে আসবে এসিআর থাকবে না, র‍্যাব পুলিশ আর্মি থাকবে না, আগে পিছে কোনো শুটআউট থাকবে না, সেদিন নিরাপত্তা পরিষদ থাকবে না, জমিন আর জমিন নাই, তামা হয়ে যাবে, উপরেও গরম নিচেও গরম। একটু আশ্রয়ের জন্য গাছ খুঁজবে কিন্তু কোনো গাছের অস্তিত্ব থাকবে না। আল্লাহ বলে যখন ছায়া নাই তখন আমি সাত শ্রেণীর মানুষকে ভিআইপি বানায়া আমার আরশের নিচে এনে স্থায়ী পাঁচ বছর মেয়াদি নয়, দশ বছর মেয়াদি নয়, জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করে স্থায়ী ভিআইপি বানায় দিব। তোর মধ্যে জাস্ট বিষয়ের সাথে মিলে দুইটা বলবো, কারণ নাহলে আমার আবার সময় চলে যাবে, কিন্তু বিষয় বলা যাবে না। তার মধ্যে দুই নাম্বার, কয় নাম্বার? কয় নাম্বার? দুই নাম্বার। মানে এক নাম্বারটা বলি নাই, কারণ এক নাম্বার আমার বিষয় নাই। দুই নাম্বার হচ্ছে সব বোন হাবিব আপনার উম্মতের যুবক গুলারে বলেন আমি যুবকদেরকে ভিআইপি বানাবো। তার মানে আল্লাহ যুবকরে বেশি পছন্দ করে। কারে? যুবক। এই যুবকদের কার্যক্রম কি হবে? আল্লাহ বলছে হাবিব বলেন সব বোন যুবকদেরকে বলেন ওদেরকে ভিআইপি বানাবো। কেন? ওরা চাইলে থাপ্পড়ও দিতে পারে, সালামও দিতে পারে, লাথিও দিতে পারে, মসজিদেও আসতে পারে, গালিও দিতে পারে, আবার জিকিরও করতে পারে, গানও শুনতে পারে, চাইলে আবার নাতে রসুলও শুনতে পারে। পারে কি পারে না? এই শক্তি দিয়েছেন কে? আল্লাহ বানাইছি দুর্বল করে, মাঝখানে শক্তি দিলাম, শক্তির পর আবার কি বানাই ফেলবো? বৃদ্ধ হলে আবার কি হয়ে যাবে? দুর্বল। হয়ে যাবে। মাঝখানে হচ্ছে পাওয়ারফুল, এটাকে সোনালী গোল্ডেন টাইম বলা হয়, সোনালী টাইম বলা হয়। আল্লাহ বলে দুইটা জিনিস ধরে রেখেছি, সিনেমাও আছে, মসজিদে আছে। সিনেমায় আসবি না মসজিদে আসবি? আল্লাহ বলে মদিনাও আছে, আবার তুই নায়ক নায়িকাও ভাবি, নায়ক নায়িকার কাছে যাবি না মদিনায় আসবি? মালিক আপনাকে সিস্টেম করে দিয়েছে, আল্লাহামাহা, মালিক আপনাকে ইলহাম দিয়েছে, মদিনায় আসলে ভালো, খেলোয়াড় নায়ক নায়িকা ওদের কাছে যাওয়া ভালো না। আল্লাহামাহা, আপনাকে আল্লাহ আল্লাহ ইলহাম দিয়েছে, মসজিদে আসলে ভালো, বাজারে আড্ডাবাজি করলে ভালো হবে না। আল্লাহামাহা, আল্লাহ আপনাকে ইলহাম করেছেন, তোমার বাবা মায়ের চেয়ে বড় কোনো অভিভাবক নাই, তাদের ছেড়ে অন্য কারো পিছনে ঘোরার কোনো দরকার নাই। এভাবে আল্লাহামাহা, আল্লাহ ইলহাম করেছেন, স্বাধীনতা দিয়েছেন, কোনটা নিবি? আল্লাহ বলে, হাবিব, আপনার উম্মতের যুবক চাইলে সিনেমায় যেতে পারতো, আপনার উম্মতের যুবক চাইলে ইফটিজিং করতে পারতো, আপনার উম্মতের যুবক চাইলে মাদক নিতে পারতো, আপনার উম্মতের যুবক চাইলে জুয়া খেলা খেলতে পারতো, কেউ কিছু বলতো না। কিন্তু শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক তার সোনালী যৌবন সিনেমায় নয়, ইফটিজিং এ নয়, মাদকে নয়, জেনায় নয়, আমি মাওলার ইবাদতে যারা কাটিয়ে দিয়েছে, কাল হাসরের ময়দানে সমস্ত যুবক গুলারে ভিআইপি বানায় আমি আরশের নিচে নিয়ে আসবো। এখন সামনের দিকে যায়। আমার আবার কিছু কথাকে কাটছিট না করে ফুল দিবেন কেমন, আর পরের তাবান আরে রাজনৈতিক মানুষ মানায় ফেলাবেন। কিছু কথা বলছে শিক্ষার জন্য বলছে, আবার কারো গাইয়ে নেওয়ার দরকার নেই। আমরা হুজুর মানুষ, আমাদের mahfil আওয়ামী লীগও শোনে, বিএনপিও শোনে, জাতীয় পার্টিও সবাই শোনে। সুতরাং আমাদেরকে কোন একটা দলের সাথে কি করবেন না, সম্পৃক্ত করে দিবেন না। হ্যাঁ হ্যাঁ, হক বলতে হবে না, এটা বলতেছে আর কি, এটা বলতেছে হকটা কি করতে হবে, বলতে হবে, এটা বলতে। সেই জন্য ফাট করে কারোর সাথে ছবি একটা লাগাই দিলেন, মারি দিলেন, ক্রস চিহ্ন একটা মারি দিয়েছেন, জামিলে বাজাই ফেললেন। সেই জন্য হ্যাঁ, এটা করে তো অনেক সময় দুই মিনিট কারি ওই দুই মিনিট কারি লাগাই দিয়ে পুরো আমাদেরকে কি করে ফেলে, বুঝাইলাম একটা ভিডিওতে বোঝা যায় আরেকটা। সেজন্য মিডিয়া যদি দেখেন, আমি আগে বলে দিচ্ছি, ফুল ভিডিও দিবেন যেন মানুষ বুঝতে পারে উনি কারো প্রতি হিংসাত্মক মনোভাবে কিছু বলে নাই, প্র্যাকটিক্যাল শিক্ষা নেওয়ার জন্য বলেছে। কথা ঠিক আছে না? কারণ আমরা কারো প্রতি কোনো বিদ্বেষ না, হিংসা। আমরা তো এটাও বলি, মিলাদুন নবী করতে যদি ইচ্ছে না হয় আপনি আসিয়েন না, আপনি আসিয়েন না। এখানে এখানে অনেক মানুষ আজকে কি সবাই আসতে পারছে? অনেকে ব্যস্ততার কারণে হয়তো ঘরে আছে, বাইরে আছে, যেখানে থাকুক না। আমি কি ওদেরকে মুশরিক বলছি, বেঈমান বলছি, মুনাফিক বলছি? কিছু বলি নাই। কেন? আমার ভাই আসতে মন চায় নাই, আসে নাই, আপনাদেরকে বিছানা কাজ ঘরে রাখতে পারে নাই, নবীর প্রেম মাহফিলে নিয়ে এসেছে। কথা ঠিক না? এটা প্রেমের বিষয়, আপনি আসতে ইচ্ছে করে নাই আসবেন না। কিন্তু আমার কথা হচ্ছে, যারা মিলাদুন নবী করে তাদেরকে পাথর মারা, তাদের উপর আঘাত করার কোনো অধিকার আপনার নাই। কারণ আপনার হিসাব আপনি দিবেন, আমার হিসাব আমি। আপনি হাসরের ময়দানে ছেড়ে দেন, আলাইসাল্লাহু বিআহকামিল।
আল্লাহর সামনে প্রমাণ হবে কারা নবী প্রেমিক আর কারা নবী বিদ্বেষী। বাস ছেড়ে দেন আল্লাহর জন্য। আপনি বিচারের কাজ আপনাকে কে নিতে বলছে? কথা ঠিক না? আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে। আমরা মাঝে মাঝে বেশি ভুল কাজও করে ফেলি। যেমন আপনাদের এটা পটিয়া না, পটিয়াতে একজন হিন্দু নবীর শানে বিয়াদবি করছে, করছে কি না? আমরা প্রতিবাদ করছি। কেন? আমরা আমাকে গালি দিলে মাফ করে দিব, আমার বাবাকে গালি দিলে আমরা ছেড়ে দিব, কিন্তু আমাদের জানের জান আমার নবীকে যদি কিছু বলে আমরা ছাড়তে পারবো না। কথা ঠিক না? এখন করছে যখন প্রশাসনিকভাবে তাকে গ্রেফতার করছে, এরপরে গিয়ে আর্মির গাড়ি ভাঙ্গিয়ে দেওয়ার কোনো দরকার আছে? আছে? এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বেশি আবেগী। আইন যখন নিয়ে ফেলছে, আইন আপনার হাতে নেওয়ার আর কোনো অধিকার নাই। এখন যারা ভাঙছে তাদেরকে নাকি দৌড়ানি শুরু করছে। এখন আর কিছু করার আছে? এখন বিপদে পড়ে গেছে না? তা আইন আপনি হাতে নিচ্ছেন কেন? যতক্ষণ পুলিশে আর্মি ধরে নাই ততক্ষণ তো আপনি কিছু একটা করার অধিকার আছে। আইনের কাছে যখন চলে গেছে, এখন আমরা আইনের কাছে দাবি রাখবো আমার নবীর বেয়াদবির শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, এর বাইরে আর কোন শাস্তি হতে পারে? মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু, যে আমার নবীর শানে বেয়াদবি করবে প্রশাসনিকভাবে আইনের মাধ্যমে তার গর্দান শরীর থেকে দুই ভাগ করে ফেলতে হবে। এখন আসেন গভীর মনোযোগ। আমরা যেহেতু ইসলামিক কাজ করি, অন্যায় যখনই হবে অন্যায়কে অন্যায় বলতে হবে, এটা আমাদের দায়িত্ব। এটা মানে এই না আমি আপনার বিরুদ্ধে না, আগের অন্যায়কে অন্যায় বলবো, আজকের অন্যায়কেও ভবিষ্যতের অন্যায়কে অবশ্যই অন্যায় বলতে হবে। বাস অন্যায়ের বিরুদ্ধে কখনো আপোষ করা যাবে না। এখন সামনের দিকে যাবে, এখানে বাবা শাহজালাল করে নাই সেখানে আমরা করতে পারবো, শাহ পরাণ যেখানে করে নাই সেখানে আমরা করতে পারবো। এখন গভীর মনোযোগ। তাহলে এক নাম্বার, আল্লাহ সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে কি দিবে? তার মধ্যে দুই নাম্বার হচ্ছে যুবক, যারা পাপ করার ক্ষমতা রাখার পরেও পাপকে পায়ের নিচে রেখে আল্লাহ এবং রসুলের মহব্বতকে বুকে।